এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে, বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন ছয় থেকে সাতটা জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে ten pass, twelve pass, graduation বা যোগ্যতায় স্টাফ নিয়োগ করা হচ্ছে। এই ভ্যাকেন্সি ছয় থেকে সাতটা যে জব নোটিফিকেশন আছে, সবগুলি মধ্যে দুশো চল্লিশখানা ভ্যাকেন্সি আছে এবং সবগুলো ভ্যাকেন্সি একমাত্র ত্রিপুরায় যারা স্থায়ী বাসিন্দা তাদের জন্যই একদম সংরক্ষিত। ভ্যাকেন্সিগুলোর ভিতরে আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি এসেছে ত্রিপুরার বিখ্যাত একটা শপিং মল থেকে। শপিং মলটির নাম হলো বি মার্ট। তোমরা বি মার্টের যে আগরতলা শোরুম তা সবারই জানা আছে। আগরতলা শোরুমটা কোথায় অবস্থিত? হকার্সের নিয়ার হকার্সে বা শকুন্তলা রোডে যে আগরতলা বি মার্টের শোরুমটা তোমরা সবাই চিনো। এখানে বি মার্টের নতুন একটা শোরুম খুলছে, সেটা খুলছে কোথায়? উদয়পুর। সেটা কোথায় খুলছে? বি মার্টের নতুন শপিং মল উদয়পুর। উদয়পুরের এরিয়া হলো B Mart Udaipur, New Town, near Mahadev Dighi, Udaipur, Gomti, Tripura. সেখানে শোরুমটা খুলছে, নতুন বি মার্টের শোরুম খুলছে আমাদের গোমতী ডিস্ট্রিক্ট উদয়পুর শাখায়। সে উদয়পুরে কিন্তু স্টাফ নিয়োগ করা হচ্ছে কী কী পোস্টে? Associate floor manager, head cashier পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। বি মার্টের টোটাল স্টোর পুরো অল ইন্ডিয়া লেভেলে চারশোটা স্টোর আছে এবং ভারতের সবগুলো স্টেটে কিন্তু বি মার্টের স্টোর আছে এবং আগরতলাতে কিন্তু এদের দ্বিতীয় স্টোর খুলে নিল উদয়পুরে। টোটাল পোস্ট বেরিয়েছে বি মার্ট শপিং মলে উনত্রিশখানা, টোটাল উনত্রিশ জন স্টাফ নিয়োগ করা হবে বি মার্ট শপিং মলে। কোয়ালিফিকেশন ন্যূনতম যেটা চাওয়া হয়েছে মিনিমাম টুয়েলভ পাস হলেই অ্যাপ্লাই করা যাবে বি মার্ট শপিং মলে। মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট যেটা বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর যাদের বয়স তারা অ্যাপ্লাই করতে পারবে, ন্যূনতম আঠারো, ম্যাক্সিমাম এজ পঁচিশ। স্যালারি প্রাথমিক অবস্থায় সাত হাজার টাকা বা অন্যান্য সুযোগ সুবিধার সাথে দেওয়া হবে। ডেইলি নয় ঘন্টা ডিউটি টাইম হবে নয় ঘন্টা, আর পঁয়তাল্লিশ মিনিট লাঞ্চ টাইম থাকবে তোমাদের প্রত্যেক দিন পঁয়তাল্লিশ মিনিট তোমাকে লাঞ্চ টাইম দেওয়া হবে। এখানে নয় ঘন্টা ডিউটিতে সাত হাজার টাকা স্যালারি দেওয়া হবে। পোস্টগুলো আমি আবার বলে দিচ্ছি, associate floor manager, head cashier. প্রাথমিক অবস্থায় স্যালারিটা কম হলো, এটা কিন্তু স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে বৃদ্ধি পাবে যখন বিজনেসটা গ্রোথ হবে। আর যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে nine double seven four eight three six eight five one. আর ইন্টারভিউ ডেট কিন্তু আজকেই, আজকেই কিন্তু ইন্টারভিউ, আজকে সকাল মর্নিং দশটা থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে, বিকাল তিনটা পর্যন্ত ইন্টারভিউ হবে। যারা উদয়পুরের কাছে দূরে আছো তারা অনায়াসেই ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবে। যারা তোমরা সাউথে বা তোমাদের সাবরুমে আছো তোমরাও এসে ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারো। যারা আগরতলা বা বিশালগড় সিপাহীজলা ডিস্ট্রিক্ট আছো তোমরা ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারো। নর্থ ত্রিপুরা বা ধলাইতে গেলে হয়তো তোমরা এই বেতনে হয়তো তোমরা সাফিসিয়েন্ট না, তোমরা পারবে না মেনটেন করতে, কিন্তু প্রাথমিক অবস্থায় স্যালারি কমলে পরে কিন্তু স্টেপ বাই স্টেপ বৃদ্ধি পাবে। কারণ আগরতলা বিমার্ট শপিং মল স্যালারি স্ট্রাকচারটা কিন্তু একটু বেশি, এটা নতুন খুলেছে বলে স্যালারি স্ট্রাকচারটা প্রাথমিক অবস্থায় একটু কম। নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। আগরতলায় অবস্থিত একটা ফাইভ স্টার হোটেল, আগরতলায় অবস্থিত একটা ফাইভ স্টার হোটেল, ঠিক আছে, Five star hotel. Five star হোটেলে অনেকগুলো পোস্ট, টোটাল পনেরোখানা বিভিন্ন ক্যাটাগরির পোস্ট আছে। পনেরোখানা বিভিন্ন ক্যাটাগরির পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। প্রথমত ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট বলা হয়েছে ফিমেল, ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট পোস্টে স্টাফ নিয়োগ হচ্ছে female, smart and good communication skill, অবশ্যই গ্র্যাজুয়েশন হতে হবে ন্যূনতম। তারপর ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। ফ্রন্ট অফিস এক্সিকিউটিভের জন্য ফিমেল মেল বোথ অ্যাপ্লাই করতে হবে। Experience, good communication skill, I D S knowledge to A plus, I D S knowledge কি এ প্লাস হতে হবে। এখানে গ্র্যাজুয়েশন এটা তো থাকা খুব জরুরি। তিন নম্বর পোস্টে বলেছে হাউসকিপিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। Experience fresher, boys girl experience হলে চলবো, নতুন চাকরি বাকরি হলে চলবো। Two ten twelve graduation pass out, যেটা পাস আউট করে বসে তোমার হাউসকিপিং এক্সিকিউটিভ পোস্টের জন্য জয়েন করতে হবে। এইচ কে সুপারভাইজার এক্সপিরিয়েন্স থাকতে হবে, male female graduation pass out হতে হবে। পাঁচ নম্বর পোস্টে F and B associate experience থাকতে হবে, গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে। ছয় নম্বর পোস্টে commis two, experience Indian Chinese tandoor Bengali cuisine, মানে বিভিন্ন যে ইন্ডিয়ান চাইনিজ তন্দুর বেঙ্গলি ইত্যাদি রান্নায় কুকের এক্সপিরিয়েন্স থাকতে হবে এখানে তোমাদের ছয় নম্বর পোস্টের জন্য। সাত নম্বর পোস্ট বেরিয়েছে কিচেন হেল্পার্স, হেল্পারিং পোস্টের জন্য এক্সপিরিয়েন্স থাকতে হবে, এইট টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করা যাবে। কেএসটির জন্য সেম এইট টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করা যাবে। সিকিউরিটি, সিকিউরিটি নিয়োগ করা হচ্ছে, সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। সিকিউরিটি গার্ড যারা চাকরিটা করতে চাও অবশ্যই তোমার আগে থেকে এক্সপিরিয়েন্স হতে হবে সিকিউরিটি জবের জব করার। দশ নম্বর পোস্ট হয়েছে laundry operator, experience in I F B set up তো নলেজ ইন লন্ড্রি অপারেশন, যারা এই পার্টিকুলার সেকশনে এক্সপিরিয়েন্স আছে তোমার জন্য ভালো সুযোগ। লন্ড্রি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, এখানে ফিমেল থাকতে হবে, ফিমেল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। আয়রনিং বা ফোল্ডিং করার এক্সপিরিয়েন্স থাকতে হবে, ইস্ত্রি বা ধোয়া এক্সপিরিয়েন্স থাকতে হবে। বারো নম্বর পোস্টে নিয়োগ করা হচ্ছে sales and marketing, sales and marketing পোস্টের জন্য এক্সপিরিয়েন্স থাকতে হবে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে। অ্যাকাউন্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, অবশ্যই ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে, টালি ইআরপি বা টালি প্রাইমে নলেজ থাকতে হবে। চোদ্দো নম্বর পোস্টে account executive and cum cashier নিয়োগ করা হচ্ছে, এক্সপিরিয়েন্স থাকতে হবে দুই বছরের, টালি ইআরপি বা হোটেল সফটওয়্যার আইডিএসে তোমার জানা থাকতে হবে। পনেরো নম্বর পোস্টে টো স্টোর কিপার নিয়োগ করা হয়েছে, টুয়েলভ বা মাধ্যমিক পাস ল্যাপটপ হয়েছে, এক্সপিরিয়েন্স হতে হবে, ঠিক আছে। এখানে দেখো পনেরোখানা বিভিন্ন ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে, সবগুলো মিলে ভ্যাকেন্সি অনেকগুলো, কিন্তু এখানে তোমরা এক একটা পোস্টে তিনটা চারটা পাঁচটা করে ভ্যাকেন্সি আছে। তোমরা কিন্তু যারা সুযোগ, এই সুযোগটা কিন্তু মিস করবে না। একদম নিউ নিউ হোটেল এখানে প্রতিষ্ঠিত হচ্ছে। হোটেল প্রতিষ্ঠিত হওয়ার পর প্রাথমিক অবস্থায় যে স্টাফটা নিয়োগ করা হয় সেই স্টাফটা দিয়ে একটা হোটেল লাইফ টাইম পরিচালনা করার চেষ্টা করে। যদি তোমার কমিউনিকেশন স্কিল ভালো থাকে, তোমার বিহেভিয়ার গুড হয়, মানে একটা পার্মানেন্টলি জব বলতে পারো আগরতলা সেক্টরে। যারা এই ধরনের জব খুঁজছো, মাধ্যমিক টুয়েলভ গ্র্যাজুয়েশন পাস আউট আছো, তোমরা কল করতে পারো seven double zero five eight five triple two three অথবা nine eight six two eight one two six three zero, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে তোমরা কল করতে পারো। কল করে তোমার ইন্টারভিউটা ডেটটা সিলেক্ট করতে পারো, বা অথবা যে হোটেল পার্টিকুলার হোটেলের অফিসিয়াল যে mail I D N O A Noa H S P I R E two zero two two at the rate Gmail dot com. এই যে official mail I D particular organization বা পার্টিকুলার হোটেলে, এই অফিসিয়াল মেল আইডিতে তোমরা মেল করতে পারো। এক সেপ্টেম্বর এক সেপ্টেম্বর কিন্তু লাস্ট ডেট, অর্থাৎ তোমাদের বায়োডাটাটা বায়োডাটা মেল করে দিতে পারো বা হোয়াটসঅ্যাপ করে দিতে পারো বা ফোন করতে পারো। এক এক সেপ্টেম্বর আগে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। দেখো অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলায়, ফাইভ স্টার হোটেল, প্রতিষ্ঠিত হোটেল, প্রথম আগরতলা সেন্টার খুলছে, তাহলে স্টাফ সব নতুন ফ্রেশার্স যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এই সুযোগটা কিন্তু কোনোভাবে মিস করবে না, ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি চলে যাচ্ছি নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাব, যার অফিসিয়াল অ্যাড্রেস আগরতলা। এই নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাবে একজন মেল বা ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা হতে হবে ল্যাবরেটরি টেকনিশিয়ানে গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা পাসওয়ার্ড অথবা জিএনএম পাসওয়ার্ড হলেও চলবে। টু হুইলার কিন্তু থাকা অবশ্যই বাধ্যতামূলক। Phone number seven double zero five zero eight zero nine six two অথবা nine four three six one two six six nine. অর্থাৎ যারা ল্যাবরেটরি টেকনিশিয়ানে গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা পাস করে বসে হচ্ছে অথবা জিএনএম পাস করে বসে হচ্ছে, তোমার জন্য দারুণ একটা সুযোগ। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে উদয়পুর শহরের জন্য টেলি ও জিএসটি জানা লোক চাই। মেল আইডি হলো T I T R U D triple P at the rate Gmail dot com. তোমরা যারা উদয়পুর শহরের কাছে যারা যা বাড়ি, যারা টেলি বা জিএসটি জানো অথবা অ্যাকাউন্ট সেক্টর এক্সপিরিয়েন্স আছে বা কমার্সে বিকম পাস আউট হয়ে থাকো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমরা এই চাকরিটার জন্য এলিজিবল। তোমরা অ্যাপ্লাই করার জন্য যে মেল আইডি দেওয়া আছে, মেল আইডিতে তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। মেল আইডিটা আবার নোট করে নিতে পারো। মেল আইডিতে কী বলা আছে, টি আর টি are you, ঠিক আছে, triple P at the rate Gmail dot com, এই মেল আইডিতে তোমার সিভিটা পাঠিয়ে দিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের আগরতলার বিখ্যাত শোরুম, বিখ্যাত শোরুম ব্যাগ বাজার শোরুম। এই ব্যাগ বাজার শোরুমে লোক নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীরা বায়োডাটা নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। যারা ব্যাগ বাজার শোরুমের অ্যাড্রেস জানো না, এটা হকার্সেই ব্যাগ বাজার শোরুমটা, একদম হকার্সের মেইন বাজারের ভিতরেই ব্যাগ বাজার শোরুম। এই ব্যাগ বাজার শোরুমের ব্যাগ বাজারে যে এরিয়াটা আছে হকার্সে, যেখানে প্রচুর পরিমাণ ব্যাগ বা ব্যাগ জাতীয় পণ্যাদি পাওয়া যায়, সেই সাথেই কিন্তু এই শোরুমটাও আছে। এই ব্যাগ বাজার শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম মাধ্যমিক টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। বায়োডাটা সহ যোগাযোগ করতে ফোন নাম্বারও দেওয়া আছে। ফোন নাম্বারে তো যোগাযোগ করলে হবে না, ডাইরেক্ট ব্যাগ বাজার শোরুমে যোগাযোগ করতে পারো। ব্যাগ বাজার hawkers corner road, Agartala. Mobile number বা তোমাদের ল্যান্ড ফোন নাম্বার দুটা দেওয়া আছে, আগে ফোন করে জেনে নিতে পারো। এখানে স্যালারি বা অন্যান্য স্ট্রাকচার ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনের পরে তোমাকে দেওয়া হবে। অর্থাৎ তোমার যদি কমিউনিকেশন স্কিল ভালো থাকে, তোমার যদি নলেজ থাকে, স্যালারি বেশি। ফ্রেশার যারা আছে একদম নতুন, আগে থেকে জব করোনি, তোমাদের তোমরাও কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। তোমাদের এক্সপিরিয়েন্সটা কিন্তু ইন ফিউচার কাজে লাগবে। শোরুমগুলি দেখো, প্রথম যে শোরুমে ভ্যাকেন্সিটা এসেছে, এটা এসেছে বি মার্ট শোরুম, যেটা উদয়পুর শাখা খুলছে, আজকে ডেটে ইন্টারভিউ। আরেকটা আসলো এখন শোরুম থেকে হলো ব্যাগ বাজার শোরুম, ব্যাগ বাজার শোরুম আগরতলা, যার অফিসিয়াল হকার্স কর্নার। দুইটা শোরুমেই যারা কাজ করতে চাও তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। আর যারা হোটেলে কাজ করতে চাও, এত সংখ্যক ভ্যাকেন্সি তার কোনো সময় পাবে না, অবশ্যই অ্যাপ্লাই করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কর্মখালী আগরতলা ভগবান ঠাকুর চৌমুহনী স্থিত। এটি খাবারের দোকানের জন্য সব ধরনের রান্না জানা মহিলা বা পুরুষ কর্মী নিয়োগ করা হয়েছে। Nine eight six three zero seven five zero six, অর্থাৎ কুক নিয়োগ করা হচ্ছে, যারা রাঁধুনি বা কুক নিয়োগ করা হচ্ছে, মেল ফিমেল বোথ হলেই চলবে। সব ধরনের রান্না একটা টিফিন হাউসে যা ধরনের রান্নাগুলো থাকে, এগরোল থেকে শুরু করে চাউমিন থেকে শুরু করে চপ, সেখানে যে জাতীয় প্রোডাক্টগুলি, বিরিয়ানি, মাংস যে জাতীয় প্রোডাক্টগুলো থাকে তা বানানোর অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিও। অফিসিয়াল অ্যাড্রেস হলো পার্টিকুলার যে তোমাদের শপ, এটা হলো আগরতলা ভগবান ঠাকুর চৌমুহনী স্থিত, ঠিক আছে। তাহলে আজকে ডেটে ভ্যাকেন্সিগুলো আমরা দেখেছি, দুইটা শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে, একটা হলো বি মার্ট, একটা হলো ব্যাগ বাজার, একটি আগরতলা প্রতিষ্ঠিত ফাইভ স্টার হোটেল থেকে ভ্যাকেন্সি এসেছে, একটা প্যাথোলজিক্যাল ল্যাব থেকে ভ্যাকেন্সি এসেছে, একটা উদয়পুর শহরে অর্গানাইজেশন থেকে ভ্যাকেন্সি এসেছে, তাছাড়া ব্যাগ বাজার তো আগেই বলেছি, এবং একটি খাবারের দোকান থেকে ভ্যাকেন্সি এসেছে। এখন তোমাদের যোগ্যতা কোয়ালিফিকেশন অনুযায়ী কোন জবটা তোমাদের সাথে মিলে যাচ্ছে এটা দেখে শুনে অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। প্রত্যেকটা জবের সাথে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন নাম্বার কন্ট্যাক্ট করে নিও। যেহেতু যেমন ভগবান ঠাকুরস্থিত চৌমুহনীতে খাবার দোকানে কাজ করতে গেলে এই যে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, এই ফোন নাম্বার তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তাছাড়া ব্যাগ বাজারে যদি তোমরা জব করতে চাও, কনফিউশন থাকলে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, দুইটা ফোন নাম্বার তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এরপরে যদি তোমরা উদয়পুরে যে টেলি জিএসটি ডাটার যে কাজটা, যারা অ্যাকাউন্ট সেক্টরে কাজ করতে চাও, তোমরা যদি কোনো কমিউনিকেশন বা ডাউট থাকে মেল আইডি দেওয়া আছে, মেল আইডিতে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তাছাড়া নব নবজন প্যাথোলজি ল্যাবে যদি কেউ চাকরি করতে চাও, দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এরপরে যদি আগরতলা অবস্থিত five star hotel, five star হোটেলে ফোন কাজ করতে গেলে মেল আইডি দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, দুইটাই তোমরা যোগাযোগ করে নিতে পারো। তাছাড়া যদি তোমরা বিএম বি মার্টে কাজ করতে চাও, বি মার্ট শোরুমে কাজ করতে চাও, আজকে ডেটে ইন্টারভিউ আজকে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ইন্টারভিউ হবে। Direct B Mart official showroom showroom যেটা আছে টাউন, নিউ টাউন নেওয়ার মহাদেব দিকে, সেখানে পৌঁছে যেতে পারো। অথবা যদি আরও বিশদ জানা থাকে ফোন নাম্বার একটা দেওয়া আছে nine double seven four eight three eight three six eight five one, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube.